আজ আমি আমার ভাইয়ের জন্য একটা নতুন বাইক কিনতে যাচ্ছি, কিন্তু shinchan সস্তা বাইক পছন্দ করে না বলে আমাকে তাকে একটা দামি গাড়ি কিনতে হবে। তাহলে আজ আমার সমস্ত আয় দিয়ে তাকে একটা সুন্দর বাইক কিনে দিই এবং তাকে অবাক করে দেই। দেখা যাক তার প্রতিক্রিয়া কি হবে। তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যখন আমি গাড়িতে উঠে বাইকের দোকানে যাচ্ছি। যাই হোক, তোমাদের কি মনে হয় শিনচানকে একটা বাইক দেওয়া উচিত কিনা? কারণ সে এখনও ছোট বাচ্চা এবং আমি জানি না সে এই বাইক দিয়ে কি করবে। সে হয়তো কাউকে ধাক্কা দেবে। তাই অবশেষে আমি বাইকের দোকানে। এখন আমি একটা সুন্দর বাইক কিনতে চাই। এটা কি কিনবো নাকি এটা? আমার এই সুপার বাইকটা পছন্দ, আমি এটা কিনবো। শিনচানও পছন্দ করতে পারে। ঠিক আছে বন্ধু, আমি দোকানদারকে বাইকের জন্য টাকা দিয়েছি। এখন আমি এটা নিয়ে যাচ্ছি। এই ছেলেরা আমার গাড়িটা বাড়ি নিয়ে আসবে। এখন চলো বাড়ি যাই। ঠিক আছে, এখন আমি বাড়ি যাচ্ছি। নিশানকে বলি সে এই বাইকটি কেমন পছন্দ করেছে। ভাইয়া, আমার এই বাইকটি খুব পছন্দ হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, দয়া করে ভিডিওটি দ্রুত লাইক করুন এবং সাবস্ক্রাইবও করুন।